নৃসিংহদেবের আশীর্বাদে বিঘ্নহর্তা গণপতি, ইসকনের আধ্যাত্মিক ব্যাখ্যা। শুরু হয়েছে গণেশ চতুর্থী। এই উপলক্ষে শিলিগুড়ি ইসকন মন্দিরের সভাপতি স্বামী অখিলাত্মাপ্রিয় দাস জানালেন গণপতি বাপ্পা এবং নৃসিংহদেবের আধ্যাত্মিক সম্পর্কের কথা। ব্রহ্ম সংহিতার উদ্ধৃতি দিয়ে তিনি ব্যাখ্যা করেন, গণেশজি নৃসিংহদেবের চরণ যুগলকে মস্তকে ধারণ করে শক্তি পান তার কাছ থেকে। তাই গণপতি বাপ্পা বিঘ্নহর্তা। ইসকনের দর্শন অনুযায়ী গণেশজিও ভক্তি মার্গের একজন গুরুত্বপূর্ণ চরিত্র। যদিও ইসকন মন্দিরে গণেশ পুজো আলাদাভাবে হয় না, মন্দিরের তোরণে তার মূর্তির মাধ্যমে তার অবদানের স্বীকৃতি দেওয়া হয়। গণেশ চতুর্থী উপলক্ষে এক ভিন্নধর্মী আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি তুলে ধরলেন শিলিগুড়ি ইসকন মন্দিরের সভাপতি স্বামী অখিলাত্মাপ্রিয় দাস। তিনি জানান, ব্রহ্ম সংহিতায় বর্ণিত আছে যে গণপতি বা গণাধিরাজ নিজে নৃসিংহদেবের চরণ যুগলকে মস্তকে ধারণ করে থাকেন। গণেশজির সমস্ত শক্তি উচ্চারিত হয়ে সে নৃসিংহদেবের কাছ থেকে তিনি নিজেই সর্ববিঘ্ন বিনাশকারী। এই আধ্যাত্মিক ব্যাখ্যা থেকেই বোঝা যায় কেন গণেশজিও বিঘ্নহর্তা বা সমস্ত বাধা অপসারক বলে পরিচিত। স্বামী অখিলাত্মাপ্রিয় দাস আরও বলেন, গণপতি বাপ্পা আসলে সকলের শুভ কামনা করে বিপদ থেকে রক্ষা করেন। তিনি নৃসিংহদেবেরই শক্তির অংশ। ইসকনের দর্শন অনুযায়ী গণেশজি ভক্তি মার্গের পথে একজন সহায়ক দেবতা। যদিও ইসকনের নিয়মে আলাদা করে গণেশ পুজো হয় না, তবুও শিলিগুড়ি ইসকন মন্দিরের প্রবেশ পথের তোরণে একটি গণেশ মূর্তি রয়েছে। সেই মূর্তিতে দেখা যায় মহর্ষি বেদব্যাস ভগবত বর্ণনা করছেন এবং গণেশজি তা লিপিবদ্ধ করছেন, যা হিন্দু শাস্ত্র মতে গণেশজির গুরুত্বপূর্ণ ভূমিকা। এই ব্যাখ্যার মাধ্যমে স্পষ্ট হয় যে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে গণেশজির গুরুত্ব শুধু লোকাচারে নয়, ঈশ্বর চিন্তার গভীর স্তরেও রয়ে গেছে।
যে ইসকনের বৈষ্ণব দর্শনের আলোকে এই যে গণেশ পুজো, সেই গণেশ পুজোর অবস্থানটা কিভাবে দেখা হয় আর কি?
গণেশ পূজা আমাদের ব্রহ্মসংহিতাতে ব্রহ্মাজি প্রার্থনা করছেন, যৎপাদ পল্লব যুগং বিনিধায় কুম্ভ দ্বন্দ্বে প্রণাম সময়ে স গণাধিরাজ। এর অর্থ হচ্ছে যে গণাধিরাজ অর্থাৎ গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা তিনি নৃসিংহদেবের চরণ যুগলকে মস্তকে ধারণ করে রয়েছেন। সেই জন্য নৃসিংহদেবের কাছ থেকে তিনি শক্তি পাচ্ছেন এবং নৃসিংহদেব হচ্ছে সর্ববিঘ্ন বিনাশন, সেই জন্য গণেশও বিঘ্ন বিনাশন গণেশজিকে বলা হয়। সেই জন্য তিনি মূল যে তার শক্তি পাচ্ছেন ভগবান নৃসিংহদেবের কাছ থেকে। সেই জন্য আমরা গণেশজিকেও, যেহেতু নৃসিংহদেবের পাদপদ্ম তার মাথায় ধারণ করেছেন, সেই জন্য গণেশজিকেও আমরা সম্মান করি, শ্রদ্ধা করি এবং ওই গণেশজিকে আমরা পুজোও করে থাকি।
কিছু অনুষ্ঠান এই উপলক্ষে হচ্ছে ইসকনে?
আমাদের ইস্কনে আলাদা করে কোনো গণেশ পূজা হয় না, কিন্তু আমাদের যে মন্দিরে প্রবেশদ্বারের কাছে ব্যাসদেব যে ভাগবতম যখন বলছিলেন, তখন গণেশজি সেই ভাগবতমকে লিখেছেন, সেই জন্য গণেশ দেবের মূর্তি আছে আমাদের ইসকনের প্রবেশদ্বারের কাছে।
মানে আলাদা কোনো মন্দির বলে?
আলাদা করে কোনো মন্দির আমাদের করা নেই, কিন্তু আমাদের তোরণে যেখানে এন্ট্রান্স আছে সেখানে গণেশজির মূর্তি আছে।
এই গণেশ চতুর্থী এখন চারিদিকে যেভাবে হচ্ছে, এটার সম্পর্কে কি বলবেন বা মূল তাৎপর্যটা কি আছে?
গণেশজি হচ্ছেন বিঘ্ন বিনাশন, গণেশ হচ্ছেন সবার শুভ কামনা করে থাকেন এবং গণেশজি আমাদের জীবনের যত সমস্ত বিপদ আমাদের থেকে দূরীভূত করে দিয়ে থাকেন এবং এই সমস্ত কিছু গণেশজি করে থাকেন। কেননা গণেশজি ওই আমি বললাম, তিনি ওই নৃসিংহদেবের থেকে শক্তিটা পাচ্ছেন এবং সেটা তিনি তার ভক্তদের মধ্যে সেই কৃপাটা বিতরণ করছেন।